মসজিদ নিয়ে কখনো অহংকার করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটি হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামত অনুষ্ঠিত হবে সবচাইতে নিকৃষ্ট মানুষদের উপর, আর এই আলামতগুলো যাদের মাধ্যমে প্রকাশিত হবে তারাই হচ্ছে পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ। ঠিক কিনা বলেন? রসুলের হাদিস শুনুন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো উনপঞ্চাশ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহা আন-নাসু ফিল মাসাজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যতক্ষণ পর্যন্ত মানুষ পরস্পর মসজিদ নিয়ে গর্ব অহংকার করবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদ কত কোটি টাকা।